প্রিয় শ্রীদাম ওরে সুদামা সুদামা মেলি
ওই তপন
প্রিয় শ্রীদাম সুদামা মেলি রে
এবার ভবানী শ্যামলী
ভবানী সওয়ালি আওয়ালি
ভবানী শ্যামলী
ভবানী সওয়ালি আওয়ালি
কুকারি চল পোকানরি, কুকারি চল পোকানরি, খেলাত খেলত সুন্দর
সুন্দর
খেলত খেলত সুন্দর
খেলাতে খেলাতে সুন্দর
ভগবান আমার খেলা খেলছেন গো শ্রীরাম সুদাম সঙ্গে রয়ে, কিন্তু খেলাটা খেলছেন কোথায়? ওই শ্রী যমুনার তীরে কানা। সঙ্গী লইয়া
আর শ্রী যমুনার তীরে কানা কানাই সঙ্গী গণ লয়া
মাখামাখি করে শ্রমযুত হইয়া,
মাখামাখি রাঙা করে আরে শ্রমযুগ হইয়া
কাঁধে চড়াইয়ার কাঁধে করা,
কাঁধে করাইয়া রে কাঁধে
চড়া, কাঁধে চড়ায় আর কাঁধে করা,
কাঁধে চড়াইয়া রে কাঁধে
ওই রঙ্গিয়া শ্রীরাম রে লয়া, কাঁধে চড়ায় আর কাঁধে করা,
রঙ্গিয়া শ্রীরামে রে লইয়া কাঁধে করাইয়া রে কাঁধে
ওই রঙ্গিয়া শ্রীরাম রে লয়া শ্রী যমুনার তীরে যায়, ওই শ্রী যমুনার তীরে যায়, ওই কাঁধে চড়ায়া কাঁধে করা। ভগবান খেলা খেলছে শ্রী যমুনার তীরে, কিন্তু বাবা খেলাটা কেমন দেখবেন, জগতে অনেক প্রকার খেলা আছে, কিন্তু ভগবান আজ আমার কি খেলা খেলছে? ভগবান খেলা খেলছে কাঁধে চড়া আর কাঁধে করা। এখন অনেকে বলতে পারেন এটা আবার কেমন খেলা, কখনো তো নাম শুনি নাই, তাই না বাবা? কাঁধে চড়া আর কাঁধে করা এমন আবার খেলা আছে না? ভগবান খেলছে, খেলার নিয়মখানা কেমন? শ্রীরাম সখা বিশাল একটি বটবৃক্ষে উঠেছে, আর সেই বটবৃক্ষে উঠে ছাব্বিশটা পাতা ছিঁড়ে এনেছে। কেন গো?
বাবা
কারণ গোষ্ঠ মাঝে প্রতিদিন প্রতিদিন ছাব্বিশ জন সখা যেত ধবলি শ্যামলীকে, পালগুলোকে গোষ্ঠ মাঝে খেলা করাবেন বলে, খাবার খাওয়াবেন। এই যে জয়নিতাই, আহা, ওই জায়গাতে পিছনে ডাকুন তো, ডাকুন ওনাদের। ওখানকার কথা এখানে চলে আসছে গো। আমি প্রথমেই বলেছি সব মেনে নেবো, কিন্তু কথা বলা মেনে নেবো। আমি আবারও সাবধান করে দিচ্ছি, আর কিছুক্ষণ আছে, আর বেশি সময় না। ভাবছেন এত জ্বালাচ্ছে কেন? আর বেশিক্ষণ জ্বালাবো না, আর কিছুক্ষণ পরে নেমে যাবো। এতক্ষণ চুপচাপ বসে থাকুন, পারবেন তো? ঠিক আছে, তাহলে আর কুড়ি মিনিট আছে। এই কুড়ি মিনিট একদম চুপ, যাকে বলে পিন ড্রপ সাইলেন্ট, ঠিক আছে? তা কি হয়েছে, ছাব্বিশটা পাতা যে ছিঁড়ে এনেছে, তার মধ্যে একটি পাতা হলো ছিদ্র পাতা। আর খেলার নিয়ম, সকল সখাকে একটি করে পাতা বন্টন করে দেওয়ার পরে যার কাছে ওই ছিদ্র পাতাটা পড়ে সেই জন হবে চোর, আর সেই জন কেশিঘাট থেকে বংশীবট পর্যন্ত কাঁধে লয়ে অন্যান্য সখাদের একবার নিয়ে যাবে আর একবার নিয়ে আসবে। এটাই হলো খেলা।
বাবা
ভগবান আমার মনে মনে ভাবনা করেছে, জগতে আমার আমার যত ভক্ত আছে, সকল ভক্ত তো বাঞ্ছা করে ভগবানের চরণ খানা। বাবা, এই জগতে যত ভক্ত আছে, আচ্ছা ভগবানের কাছে কি গিয়ে বলে, ভগবান তোমার ওই দুইটা হাত আমায় দিয়ে দাও? কেউ বলে? বলে। কেউ কি বলে ভগবান তোমার ওই মাথাটা আমায় দিয়ে দাও? বলে। কেউ কি বলে ভগবান তোমার হৃদয়টা আমায় দিয়ে দাও? কি বলে? ভগবান কিছু দাও বা না দাও, তোমার চরণ থেকে যেন বঞ্চিত করো। ভগবান ভাবছেন এত কিছু থাকতে সকল ভক্তই চরণটা কেন চাই, চরণে আছে কাকে? একদিন কয় আমার ভগবানের আসনে বসে চরণের মাঝে কি রয়েছে জানা হলো না। ভগবান আজ বলছেন, আজ আমি ভক্ত চরণখানা হৃদয়ের মাঝে ধারণ করে বুঝতে চাই যে এই চরণের মধ্যে কি রয়েছে। ছলনা করে কি করেছে, ওই যে ছিদ্র পাতাখানা, ছিদ্র পাতাখানা নিজের কাছে নিয়ে নিয়েছে। শ্রীরাম সকল সখাকে পাতাখানা বন্টন করে দেওয়ার পরে বলছে, এই সুবল, সুবল দেখি দেখি তোর পাতাটা নিশ্চয়ই ছিদ্র, তাই না? সুবল বলছে, এই দেখ শ্রীরাম, আমার কাছে ছিদ্র পাতা আসে নাই, অর্থাৎ আমি চোর না। তোর কাছে যায়নি? এই মধুমঙ্গল, মধুমঙ্গল দেখি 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 তোর পাতাখানা তোল তো, তোর পাতাখানা একবার তোল। নিশ্চয় নিশ্চয়ই তোর কাছে ছিদ্র পাতাখানা গেছে, আর পাতাখানা তার জন্য লুকিয়ে রেখেছিস, তাই না? এই যে দেখ শ্রীরাম, ছিদ্র পাতাটা আমার কাছে না, একবার তোর নিজের পাতাটা ভালো করে দেখ তো, ওখানে ছিদ্র পাতাটা গেছে কিনা। শ্রীরাম ভালো করে দেখছে না তো, আমার কাছেও তো আসেনি। যত সখা ছিল এক এক করে সকলে নিজের পাতাটা দেখছে, কারোর কাছে ছিদ্র পাতা নেই, তাহলে পাতাটা গেল কোথায়? বাকি রয়েছে কেবলমাত্র ভাই কানাই। এ কানাই, কানাই দেখি দেখি তোর পাতাটা একবার দেখি। ছিদ্র পাতাখানা তুলে বলছে, শ্রীরাম দাদা গো, দাদা আজ আজ অন্য কারোর কাছে ছিদ্র পাতা যায়নি গো দাদা, এই যে দেখো দাদা, এই যে ছিদ্র পাতাটা এসেছে আমার কাছে। সুবল বলছে, শ্রীরাম, আজ শ্রীরাম আজ খেলবো না, শ্রীরাম আজ খেলবো না, চল চল ভাই, আজ অন্য কিছু করি, আজ খেলা খেলতে ভালো লাগছে না। কেন? সুবল মনে মনে ভাবছে, আমরা সকলে রাখালগণ হলাম বড়, আর কানাই তো হলো সবার ছোট। যদি একবার কানাইয়ের কাঁধে আমরা চাপি, ভাই কানাইয়ের না কত কষ্ট হবে। না না না, ভাই কানাইকে আমরা কষ্ট দিতে পারবো না। এই শ্রীরাম, শ্রীরাম আজ খেলা খেলবো না। কিন্তু সুদাম বলে উঠল, সুবল, হ্যাঁ সুবল, ও ছিদ্র পাতাটা আজ কানাইয়ের কাছে গেছে, এই কারণে বলছিস খেলাটা খেলবি না, তাই তো? সুবল, প্রতিদিন প্রতিদিনকে কানাই কানাইকে আমরা কেশিঘাট থেকে বংশীবট পর্যন্ত নিয়ে যাই, কোথায়? সেদিন তো বলিস না যে আজ খেলা খেলবো। ও আজ কানাইয়ের কাছে গেছে বলে তোর গায়ে ভারী লাগছে, তাই না? শোন, তুই না খেলেও আমি ঠিক খেলাটা খেলবো। কারোর সঙ্গে আর পেরে উঠলেন না, সকলে বলছে আমিও খেলব। যেই ভগবান বাবা নিজের কনিষ্ঠ আঙ্গুলিতে গিরি গোবর্ধনখানা ধারণ করতে পারে, আচ্ছা ওই সামান্য রাখালগণের দায়িত্বটা কি নিজের কাঁধে নিতে পারবে না? কিন্তু ওই যে ভালোবাসা, এক এক করে সকলে রাখালগণকে রেখে এসেছে কেশিঘাট থেকে বংশীবট পর্যন্ত। এবার বাকি রয়েছে কেবলমাত্র সুবল। ও সুবল দাদা, সুবল দাদা, সকল রাখালগণকে পার করা শেষ। দাদা এইবার তোমার এসো দাদা। দাদা একবার আমার ঘাড়ে বসো, আমি তোমাকে কেশিঘাট থেকে বংশীবট নিয়ে যাচ্ছি। সুবল বলছে, এই কানাই, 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 আমায় কাঁধে নিতে হবে না। কিন্তু দাদা এটা তো খেলা, খেলার নিয়মে তো কাঁধে নিতেই হবে। শোন কানাই, আমি একটা বুদ্ধি বের করেছি। কি বুদ্ধি? কানাই, তুই এখান থেকে কেশিঘাট পর্যন্ত চল, আমি তোর সঙ্গে হেঁটে হেঁটে যাই। আর যেই না রাখালগণদের আমি দেখতে পাবো, সঙ্গে সঙ্গে তোর ঘাড়ে চেপে যাবো, আর তারা সকলে মনে মনে ভাববে তুই মনে হয় কেশিঘাট থেকেই আমাকে নিয়ে এসেছিস বংশীবট পর্যন্ত। না না দাদা, খেলার মাঝে আমি এসব কোনো মিথ্যাচার করতে পারবো না। ভগবান ভাবছে সবার চরণে যখন হৃদয়ে পেয়েছি গো দাদা, তোমার চরণ থেকে আবার বঞ্চিত করতে চাইছি।
হরি বল
দাদা ওসব করলে হবে না, এসো এসো বলছি, তুমি আমার কাঁধে চাপো, এসো। সুবল কাঁধে চেপেছে বটে, তবে বাবা কেমন করে কাঁধে চেপেছে, একটি চরণ দিয়েছে সম্মুখ ভাগে আর একটি চরণ দিয়েছে পেছনে। কেন? যাতে কানাইয়ের কষ্টটা কম হয়। ভগবান বলছে, দাদা চরণে দিলে তো দিলে, কেবল মাত্র একটি চরণ দিলে, দাদা আরেকটি চরণ হতে কেন বঞ্চিত করলে? দাদা গো, চরণে যদি নিতে হয় তবে আমি দুটি চরণে আমার নিজের বক্ষ মাঝে নেব। কি করেছে? একটি চরণে ছেড়ে দিয়ে এবার ছুটতে লেগেছে। আর যেই না ছুটতে লেগেছে বাবা, কেউ যদি ঘাড়ে বসে থাকে, কাঁধে বসে থাকে, এক পাশে চরণ রেখেছে আর এক পাশে চরণ রেখেছে, আর ছুটতে লাগলে মনে হবে না কখন জানি পড়ে যাব। সুবল বলছে, এই কানাই, এই কানাই, একটু আসতে যা না, আরে আস্তে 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 আমি এই তো কখন জানি পড়ে যাব। দাদা দাদা তোমার পড়ার ভয় নেই, ওই যে পেছনে যে চরণটি রয়েছে দাদা, ওই পেছনের চরণটি একবার সামনের দিকে দিয়ে দাও, আর তোমার চরণখানা যখন আমি হৃদয় মাঝে জড়িয়ে ধরব, জড়িয়ে ধরে যখন ছুটতে লাগবো তখন আর তোমার পড়ার ভয় নেই। সুবল কি করেছে, পেছনের চরণটি সামনে দিয়ে দিয়েছে, কিন্তু অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করছে কোথায় থেকে জানি জল পড়ছে। কি ব্যাপার, বৃষ্টি নেই, মেঘ নেই, কিন্তু জলটা আসছে কোথা থেকে? সুবল বুঝতে পারছে না কিছুতে, আমার চরণে জলটা আসছে কোথা থেকে? অনেকক্ষণ যাবৎ খেয়াল করে কানাইয়ের বদনটা যেই না ঊর্ধ্বমুখী করেছে, দেখছে দুটি নয়ন জল দিয়ে চরণখানা ধুইয়ে যাচ্ছে। এই কানা,
হরি বল হরি বল
কানাই আমায় কাঁধে নিয়ে যে তোর এত কষ্ট হচ্ছে, তারপরে তুই একবারও বললি না সুবল দাদা তুমি নেমে যাও, আমি আর পারছি না। বলছে, দাদা তোমায় কাঁধে লয়েছি বলে আমার তো কোনো কষ্ট হয় না। তবে কানাই তুই কাঁদছিস কেন? কি করছি জানো দাদা? ভক্ত চরণ আমি নয়নে জলে
হরি বল হরি বল
নয়নে জলে ধোয়া, নয়নে জলে আমি ধোয়া
দাদা গো ভক্ত চরণ নয়ন যা আলে
নিতাই গৌর হরি বল হরি বল হরি।
নয়ন জলে চরণ ধোয়া আমি ধোয়ায়ে দে
দাদা বড় সাধনা করে চরণ
হরি বল হরি বল
চরণ আমি পেয়ে চরণ আমি পেয়েছি গো, সে চরণ আমি নয়নে জলে নয়নে জলে ধো
হরি বল হরি বল।
নয়নে জলে ধোয়া।
শ্রীরাম দাদা গো ও তোমার চরণ নয়ন যা আলে চরণ নয়ন যা
চরণ আমি ধোয়া
আমি ধোয়ায়ে দে
বড় সাধনা করে চরণ
হরি বল হরি বল।
চরণ আমি পেয়ে এই ব্রজ মাঝে মাঝে বস বসত করে
করে এ চরণ পেয়েছি দাদা,
ওই ব্রজ মাঝে বসত করে
চরণে সাধনা করে পেয়েছি দাদা।
আমার আর কি ভাগ্যে হয়
বড় সাধনা করে পেয়েছি চরণ,
আমি নয়ন জলে ধোয়া
সাধনা করে পেয়েছি চরণ,
চরণ নয়ন জলে ধোয়া
সাধনা করে পেয়েছি চরণ,
শুধু জন্মে নয় জন্মে জন্মে
বড় সাধনা করে পেয়েছি চরণ,
চরণ নয়ন জলে ধোয়া
সাধনা করে পেয়েছি চরণ,
চরণ নয়ন জলে ধোয়া
পেয়েছি চরণ,
চরণ জলে ধোয়া
সাধনা করে পেয়েছি চরণ, নয়ন জলে ধোয়ায় রে।
বাবা এদিকে খেলা খেলতে খেলতে হঠাৎ দেখলেন আর বেলা অশ্রীদাম পাল যার পাল শ্রীরাম শ্রীরাম
আর পাল জর পাল জর কর শ্রীরাম,
আমি সাধনে বিশাখায় ভালো।
ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।